আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অ্যাডভোকেটশিপ পরীক্ষার ভাইবা প্রস্তুতি নিয়ে। যারা এই মুহূর্তে রিটেন পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছেন তাদের প্রত্যেকের প্রশ্ন, অ্যাডভোকেটশিপ ভাইবার জন্য কী পড়ব? নাম্বার ওয়ান, যে সাতটি আইনের উপর আপনি এমসিকিউ এবং রিটেন পরীক্ষা দিয়েছেন সেই সাতটি আইন পড়বেন। নাম্বার টু, অতিরিক্ত কোনো যদি আইন পড়তে হয় তাহলে সাংবিধানিক আইন পড়বেন। সাংবিধানিক আইনের মূলনীতি, যে অনুচ্ছেদগুলো অধিকারের বিষয় সংরক্ষণের কথা আছে, নাগরিক অধিকার থেকে শুরু করে আপনার রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা মৌলিক অধিকার আছে সেগুলোর উপর একটু জোর দিয়ে সেই অনুচ্ছেদগুলো পড়বেন। নাম্বার থ্রি, আপনি যে সিনিয়রের মাধ্যমে ইন্টিমেশন দিয়েছেন সেই সিনিয়রের নামটি ভালো করে জেনে যাবেন। নাম্বার ফোর, আপনার জেলাবার, অর্থাৎ আপনি যে জেলাবারের অধীনে প্র্যাকটিস করছেন, যে জেলাবারের অধীনে ইন্টিমেশন জমা দিয়েছেন সেই জেলাবারের সভাপতি, সাধারণ সম্পাদক, তাদের নামগুলো জেনে যাবেন। নাম্বার ফাইভ, বিভিন্ন আদালতের নাম এবং সেই আদালতের অধিক্ষেত্র, আদালতগুলোর আপনার জেলাবারের আদালতগুলোর বিভিন্ন বিচারকের নাম, বিশেষ করে জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, মহানগর জজ বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তাদের নামগুলো একটু জেনে যাবেন। তারপর নাম্বার সিক্স, আপনার এলাকায় বিখ্যাত কোনো অ্যাডভোকেট থাকলে বা জাস্টিস থাকলে তাদের নামগুলো জেনে যাবেন। নাম্বার সেভেন, আপনার নিজের নামের অর্থ জানবেন। নাম্বার এইট, কেস ডায়েরি সম্পর্কে একটু স্টাডি করে যাবেন। আপনার যে কেস ডায়েরি ভাইবার জন্য রেডি করেছেন সেই কেস ডায়েরিগুলো ভালোভাবে জেনে যাবেন, সেই স্টেপগুলো জেনে যাবেন, সেগুলোর সাথে আইনের রিলেশনটা জেনে যাবেন। নাম্বার নাইন, আপনার ডিস্ট্রিক্ট বা জেলা কিসের জন্য বিখ্যাত সেটি জেনে যাবেন। নাম্বার টেন, সর্বশেষ আদালতের খুঁটিনাটি বিষয়গুলো জেনে যাবেন। যেমন আদালতে যখন আপনি কস্ট লিস্ট দেখতে যান, সেই কস্ট লিস্টে মামলাটি কিসের জন্য আছে পরবর্তী ডেটে সেটা লেখা থাকে সংক্ষেপে, যেমন এস আর, পি ডব্লিউ, তারপর W A, F H, P H, দরখাস্ত শুনানি, তারপর এরকম ছোট ছোটোভাবে লেখা থাকে। সেই ফর্মগুলোর সে সেই সংক্ষিপ্ত রূপগুলোর মিনিংটা কী সেটা জেনে যাবেন এবং সেটার সাথে আইনের সম্পর্ক, অর্থাৎ ডব্লিউএস এর জন্য যদি থাকে সেই ডব্লিউএস এর কথা আইনে কোথায় লেখা আছে সেটাও একটু করে জেনে যাবেন। ধন্যবাদ।